সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমি তোমাদের গণিত বইয়ের দশ পৃষ্ঠার এক পয়েন্ট দুই অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করব। আশা করি সবাই তোমরা আমার ভিডিওটা দেখবে, দেখে অঙ্কগুলা সহজেই আত্মস্থ করার চেষ্টা করবে। তোমাদের এখানে এক নম্বর যে অঙ্কটা আছে সেই অঙ্কটা হলো তিরিশ থেকে সত্তরের মধ্যে যে মৌলিক সংখ্যা আছে সেগুলা নির্ণয় করার জন্য। এই অঙ্কটা করার জন্য তোমরা ছয়ের নামতাটা মাথায় রাখবে। দেখো এখানে ছয়ের নামতাটা যদি মাথায় রাখো তাহলে এই অঙ্কটা সহজে করতে পারবা। আর এই ছয়ের নামতা মাথায় রাখার পাশাপাশি তোমাদের দুইটা জিনিস মাথায় রাখতে হবে। একটা হলো যে আমরা যে নামতার মাধ্যমে যে সংখ্যাগুলো পাবো একবার ওই সংখ্যা থেকে এক বিয়োগ করব, আরেকবার এক যোগ করব। দ্বিতীয় শর্তটা হলো যে এই এক বিয়োগ আর এক যোগের মধ্যে যে সংখ্যাগুলো পাবো ওই সংখ্যাগুলো যদি পাঁচ এবং সাত দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাগুলো মৌলিক সংখ্যা হবে না। অন্যান্য যে সংখ্যাগুলো আছে তারা মৌলিক সংখ্যা। আমরা যদি একটু প্র্যাকটিস করি, দেখো ছয়কে পাঁচের সাথে গুণ করলে হয় পাঁচ ছয় তিরিশ, তিরিশ থেকে যদি আমরা এক বিয়োগ করি উনতিরিশ। এখানে কিন্তু বলা আছে তিরিশ থেকে, তাহলে উনতিরিশ নেওয়া যাবে না। এর সাথে যদি তিরিশের সাথে এক যোগ করা হয় একত্রিশ, তাহলে প্রথম সংখ্যাটা মৌলিক সংখ্যাটা হলো একত্রিশ। মৌলিক বন্ধুরা এখানে কিন্তু একটা কথা তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হবে হলো মৌলিক সংখ্যা হলো ওই জাতীয় সংখ্যা যাদের এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো গুণনীয়ক থাকে না। তাহলে আমরা কি প্রথমে কার দ্বারা ছয়কে পাঁচ দ্বারা গুণ করছি, এবার ছয়কে ছয় দ্বারা গুণ করবো। ছয়কে ছয় দ্বারা গুণ করলে কি হয় ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ থেকে এক বিয়োগ করলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ কিন্তু পাঁচ এবং সাত দ্বারা বিভাজ্য, অতএব এই সংখ্যাটাও নেওয়া যাবে না। এবার ছত্রিশের সাথে যদি আমরা এক যোগ করি সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশ এটা একটা কি সংখ্যা? মৌলিক সংখ্যা। এবার সাঁইত্রিশ আমরা পেয়ে গেছি। এবার আমরা সাত দ্বারা গুণ করব। সাত দ্বারা গুণ করলে ছয় সাতা কত হয়? ছয় সাতা বিয়াল্লিশ, বিয়াল্লিশ থেকে এক যদি বিয়োগ করি তাহলে আমরা বন্ধুরা কত পাবো? একচল্লিশ, এবং এক যোগ করলে হয় তেতাল্লিশ। এবার আমরা আট দ্বারা করবো বন্ধুরা, আট দ্বারা গুণ করলে ছয় আট আটচল্লিশ, আটচল্লিশ থেকে এক বিয়োগ করলে হয় সাতচল্লিশ, এক যোগ করলে উনপঞ্চাশ হয়। উনপঞ্চাশ কিন্তু বন্ধুরা নয় দ্বারা বিভাজ্য, তাহলে উনপঞ্চাশ নেওয়া যাবে না। এবার আমরা নয় দ্বারা ছয়কে গুণ করব, ছয় নং চুয়ান্ন, চুয়ান্ন থেকে এক বিয়োগ করলে হয় তেপ্পান্ন, আর এক যোগ করলে পঞ্চান্ন, পঞ্চান্ন পাঁচ দ্বারা বিভাজ্য, অতএব পঞ্চান্ন মৌলিক সংখ্যা নয়। এবার আমরা দশ দ্বারা গুণ করে দেখব। দশ দ্বারা গুণ করলে কি পাই? ছয় দশ ষাট, ষাট থেকে এক বিয়োগ করলে হয় উনষাট এবং এক যোগ করলে হয় একষট্টি। এবার এগারো দ্বারা যদি আমরা গুণ করি ছয় এগারো ছেষট্টি, ছেষট্টি থেকে এক বিয়োগ করলে পঁয়ষট্টি, পঁয়ষট্টি পাঁচ দ্বারা বিভাজ্য, অতএব এই সংখ্যাটাও নিয়ে যাবে না। এক যোগ করলে সাতষট্টি।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখানে তিরিশ থেকে সত্তরের মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি মৌলিক সংখ্যা আমরা পেয়ে গেছি। সহজে কিন্তু করা গেছে। তোমরা যদি একটু মনোযোগ দাও, এই ক্লাসটা দুইবার বা একটু বেশি দেখো, তাহলে সহজেই অঙ্কটা বুঝতে পারবে এবং অন্যান্য যে মৌলিক সংখ্যা আছে সেগুলো বের করতে পারবে। বন্ধুরা ভালো থাকো। আর বাকি যে অংশটা আছে সেই অংশটা আমি তোমাদের পরবর্তীতে ভিডিও দিব। সেই পর্যন্ত সবার শুভকামনা। আল্লাহ হাফেজ।